আর যারা ব্যবসা করে তারা দুই ধরনের যদি পার্টনারে ব্যবসা করে তাহলে তৃতীয় জন আল্লাহ যদি জন মিলে পার্টনারে ব্যবসা করে তাহলে এগারোতম আল্লাহ সবে মিলে ব্যবসা চলছে একজন যদি খালি দশ টাকা সরাই তাহলে আল্লাহ বলবে আমি আর থাকলাম না যা আমি গেলাম তখন এটা তো মারামারি লেগে যাবে মামলা হবে দিয়ে একবারে কেউ জেলে কেউ বাইরে আর যদি একাই ব্যবসা করেন ভালো তখন আল্লাহ রসুল বলছেন যারা সত্যবাদী ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীদের সাথে সত্যবাদীদের সাথে থাকবে ব্যবসা দিয়ে খুব উপকার হয় মানুষের এই জন্য ব্যবসা সবচেয়ে ভালো কাজ উপার্জনের জন্য আর বড় থেকে বড় ব্যবসায়ী হন না কেন বসুন্ধরা দেখে দেখে একটু বুদ্ধি নেওয়া দরকার আরে বসুন্ধরাতে ওদের জমি যা আছে তা তো কত টাকার জমি আছে তারা নিজেরাই জানে না তো জমি তো বে হিসাব টাকার ওরা টাকা দিয়ে দোবায়ে সাগরে বাড়ি কিনা বসবাস করতে পারে করে রাস্তারও নাম দিয়েছে দোবাই নাকি রাস্তারও নাম দিয়েছে দোবাই তারপরে দেখবেন বসুন্ধরা টিসু বসুন্ধরা আটা বসুন্ধরা মরিচের গুঁড়া বসুন্ধরা তার মানে তেল বসুন্ধরা তার মানে কি বুঝলেন তাহলে দিন ভাবে কত পয়সা উপার্জনের পথ বের করা যায় ব্যবসা দিয়ে এইটাই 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 খুঁজে মনে হয় দেখা যাবে সুঁইয়ের ব্যবসা করে সুঁই সুচ সুঁই বুঝের নি কথাটা যারা মরিচের গুঁড়ার ব্যবসা করতে পারে যাদের বেহিসাব টাকা আছে তাহলে বুঝতে হবে ব্যবসারা বুঝে শিক্ষা ওখানে নিতে হবে ব্যবসা বড় থেকে বড় করেন উসমানের মতো বড় ব্যবসায় আরে ঘুমের ঘরে ব্যবসা করেন আমিও বলি ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমের ঘরে ব্যবসা মানে কি কোটি টাকার হিসাব করছে করতে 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 টাকা খালি টাকা গম্ভে আরে টাকা কোথায় ব্যবসা করেন লোন নিয়ে করবেন না আমি বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করবেন লোন লাগবে ভাই চকলেট দিয়ে শুরু করলে কলা দিয়ে লোন লাগবে না ধনী হতে সময় লাগবে তিরিশ বছর পঞ্চল্লিশ বছর কিন্তু আপনি কলকাতায় হিরোইন কিনবেন ঢাকায় বিক্রি করবেন একদিনে ধনী না হবে না এটা ব্যবস্থা নেই লোন ব্যবস্থা করতে যায় না সম্মানিত সদাচরণ এবার ধারাবাহিক ভাবে শুরু হয়ে গেল অল্প সময় এক খেলে চেয়ে থাকবেন আল্লাহ তালা বলেন ইদফা বিহে আহসান মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি মানুষের সাথে কথা বলার সময় ও যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম বলুন আপনারটা যেন ওর চেয়ে সুন্দর হয় তার মানে সারা পৃথিবীর মানুষ মানুষের সাথে কথা বললে নরম করে বলবে সুন্দর করে ওর চেয়ে ভারী করে বলবে না দুই মোহাম্মদ বিল্লাতি সাল্লাম আহসান তর্কে বিতর্কের সময় বাক বিতণ্ডের সময় মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর নরম হতে হবে আদেশ হতেই হবে জীবনে কোনো দিন ক্ষমতা দেখিয়ে চিল্লা চিল্লি করে দলীয় দাপটে জনগণের দাপটে অর্থের দাপটে মানুষকে খাটো করবেন না শেষ যে হোক না কেন ফকির হোক মিসকিন হোক যে হোক না কেন কাউকে তুচ্ছ করে দেখে এক মিনিট কাটাবেন না আপনি মানুষ হিসেবে বুঝবেন যে আমিও মানুষ ও মানুষ ও আপনার সাথে ভালো কথার অধিকার রাখে ভিক্ষে না দিয়ে বলছেন ভিক্ষে যদি তুমি দাও নাও দিতে পারো তাহলে হাসি মুখে ভালো কথা বলে বিদায় করো আমি ওটাকে এভাবে বলেছি যে আপনারা ব্যবসায়ী মানুষ খুচরা টাকা নিয়ে বাড়ি থেকে বের হবেন ফকির আসবে খালি বলছে মাপ করো খালি বাপ করে এলে কোনো অভ্যাস খালি মাপ করো এটা কোনো অভ্যাস আমি দু একজন ব্যবসায়ীকে ঢাকাতে দেখেছি ড্রাইভারকে বলেছে বিশ টাকা নোট আছে দশ টাকা নোট আছে দু হাজার পাঁচ হাজার রেখে দিয়েছে দু হাজার পাঁচ হাজার যদি বিশ টাকার দশ টাকার নোট রাখে তো এক মাসে শেষ করতে পারবে না যতই ফকির থাকে না কেন ড্রাইভারকে বললো যত ফকির আসবে দশ টাকা দিবা দশ টাকা দিবা দশ টাকা দিবা আছে এক হাজার টাকার নোট খুচরা টাকা তো নাই তখন ফকিরকে ওই ব্যবসায়ীরা টাকা ইনকাম করে যেমন ব্যাংক থেকে খুচরা টাকা দিয়ে উঠে ব্যাংক থেকে রেখে রেখে দেবে গাড়িতে দু হাজার পাঁচ হাজার দশ হাজার রেখে দিবে দেখবেন যে ওই আপনি বুঝতে পারবেন না সব ফকিরি টাকা পাচ্ছে সব ফকিরি পাচ্ছে পৃথিবিয়াতো অভ্যাস ছাড়তে হবে ভালো আচরণ করতে হবে প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই কোরআন মাজিদের আয়াতটা পরে বলতে চাচ্ছিলাম এখনি বলে রাখি আরেকটা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো জান্নাতি উরা আলযিনা ফিসার রায় সাররায়ে ওয়াজরায়ে সচ্ছল অবস্থায় অচল অসচ্ছল অবস্থায় দান করে যারা জান্নাতি তারা এক সচ্ছল পাঁচ হাজার এটা একটা কমই প্রতিষ্ঠান চলছে কোরআন শিক্ষা দেওয়া হয় এখানে দিবেন পাঁচ হাজার অসচ্ছল পাঁচ টাকা আমি যখন ছেলেদের সামনে কথা বলি মেয়েদের সামনে কথা বলি তখন আমি বলি যে জুমার দিন যখন কোটেটা সামনে দিয়ে যায় তো তুমি পাঁচ টাকা না পালে একটা টাকা কয়েন কয়েন বুঝুন আপনারা একটা কয়েন থাকলো দিয়ে দিবা ওটা নিয়ে বের হবা কোটাটা যেন এমনি সামনে দিয়ে পার না হয় দান দিয়া মুসিবত দূর হয় বালা দূর হয় ব্রেন খুলে যায় সমস্যা দূর হয় আর ছেলে মেয়ের পরিবেশ ভালো হয়ে যায় বাড়ি দান ভিন্ন ধরনের এবাদত সব কিছু ঠেকাতে পারে সলাত পারে না হজ পারে না হজ তো লোক দেখানো করতে গেছে এই বাদত কিসের রাম জানে গেছে ওমরা করার জন্য টাকা আছে সেই জন্য ফৌকিরে ভিক্ষা পায় না আর ওমরা দেখাচ্ছে আমাকে আপনি তো কষ্ট পাবেন বললে ফৌকিরে ভিক্ষা পায় না আপনি ওমরা দেখাচ্ছেন কিসের কি বুঝাতে চান আপনি আমাকে এক টাকা দান করলে দশ নেকি হয় আর এক টাকা কর্য দিলে আঠারো নে কি হয় হাদিস সহি